শাশুড়ি মা, তোমার টাইম স্টার্ট। তোমার কাছে মাত্র 1 মিনিট সময় আছে। 1 মিনিট সময়ের মধ্যে আজকে যে সব থেকে বেশি লিচু খেয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে পুরো 500 টাকা পুরস্কার। আর ওই বীজটা প্লেটে রাখতে হবে, বীজটা তোমার গুনতে হবে, ঠিক আছে?
বীজ এখানে রাখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নাও নাও, 1 মিনিট সময় তোমার হয়ে গেছে।
এখন একটা
22-25 সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে?
একটা হয়েছে সবে।
একটা হয়েছে, একটা ভালো করে খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এখন এখানে পেছনে বীজ লিচু রয়েছে।
হ্যাঁ, নাও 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 নাও, দেখি আজকে কে সব থেকে বেশি খেতে পারে।
খাও খাও খাও। আমি খাবো,
1 মিনিট সময়ের ভেতরে কে সব থেকে বেশি লিচু খেতে পারে।
আমি খাবো, লিচু আমার পছন্দ, আমি খাবো। বৌমা খাবে।
আচ্ছা ঠিক আছে, আজকে যে সব থেকে বেশি লিচু খেয়ে দেখাতে পারবে সে 500 টাকা পুরস্কার পেয়ে যাবে।
হ্যাঁ, বছরের প্রথম, সিজনের প্রথম লিচু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর 10 সেকেন্ড আছে। 1 মিনিট সময়, মাত্র 1 মিনিট সময়।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এ স্টপ স্টপ স্টপ।
কটা খেয়েছে?
4টে।
চারটে।
মুখেরটা হবে না, হবে না, মুখেরটা তুমি ভালো করে খাও।
মুখেরটা হবে না, তাই চারটে মাত্র,
4টে খেয়েছো তুমি 1 মিনিট সময়ে, মাত্র 4টে লিচু খেয়েছো। এইবার কে আসবে?
মাত্র। লাফানো দরকার। এবার নিলি।
নীলি চলে এসো, নীলি চলে এসো। তুমি মনে রাখবে 1 মিনিট সময়ে 4টে খেয়েছো।
চারটে একদম।
এইবার নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত। এটা এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও।
তোমার দাঁড়াও দাঁড়াও, সরাও সরাও সরাও। রেডি?
হুম,
তোমার টাইম স্টার্ট now.
দেখি নীলি, নীলি চলো চলো, হাততালি।
দেখি আজকে নীলি কটা খায়, নীলি কটা খেতে পারে।
নীলি নীলি নীলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
1 মিনিট সময়, 1 মিনিট সময়। শাশুড়ি মা কটা খেয়েছে?
চারটে।
4টে। আর দেখি আজকে শাশুড়ি মাকে বৌমা হারাতে পারে কি পারে না।
আর একটা মুখে ছিল, একদম মুখে ছিল, মুখে ছিল আবার কি?
ঠিক আছে, মুখে নেই।
খেয়েছে চারটে।
প্লেটে রাখবে, বীজটাই গুণা হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, নীলির নাকি ফেভারেট। নীলির হয়ে গেছে এই 25 সেকেন্ড।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি আজকে কটা খেতে পারে। আজকে যে সব থেকে বেশি লিচু খেয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে 500 টাকা পুরস্কার।
আরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নীলির হয়ে গেছে 40 সেকেন্ড।
এ নীলি আর 20 সেকেন্ড, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নীলি, তাড়াতাড়ি, কি করছো তুমি?
ও নীলি, শাশুড়ি মাকে কি হারাতে পারবে না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি আজকে কে পায় 500 টাকা পুরস্কার। আর 10 সেকেন্ড আছে নীলির, আর 10 সেকেন্ড আছে।
শাশুড়ি মাই জিতবে।
এই 500 টাকা পুরস্কার কে নেয় দেখি।
ও শাশুড়ি মা আবার কে?
টাকাটা আমি খুলে নি, দাঁড়াও।
শাশুড়ি মা বৌমা।
তোমার time stop, stop, time stop.
এ বাবা, মাত্র দুটো।
তুমি কটা খেয়েছো?
শাশুড়ি এগিয়ে।
দুটো। এইবার কে আসবে?
এবার বৌমা আসছে।
বৌমা চলে এসো, বৌমা তাড়াতাড়ি চলে এসো, বৌমা চলে এসো।
বৌমা দাঁড়াও, ভালো করে সব পরিষ্কার করে নি।
বৌমা রেডি? তুমি রেডি?
একদম।
তোমার টাইম স্টার্ট নাও, তাড়াতাড়ি।
বৌমার জন্য হাততালি।
দেখি বৌমা কটা খেতে পারে।
ও মাই গড, ভালো করে খাবে, পরিষ্কার করে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমা কটা খেতে পারে দেখি, শাশুড়ি মাকে হারাতে পারে কি পারে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে বীজটা তো বাইরে বার করো।
আরে বীজ ভালো,
বীজটা একটা। চলো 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 তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 20 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে জিততে গেলে তোমায় কটা খেতে হবে?
দেখা যাক শাশুড়ি মা একদম একদম
5টা। শাশুড়ি মা খেয়েছে 4টে, ঠিক আছে?
একদম।
নীলি খেয়েছে কটা? দুটো। দেখি 1 মিনিট সময় তুমি কটা লিচু ছাড়িয়ে খেতে পারো। যে আজকে পারবে বেশি সে পাবে 500 টাকা পুরস্কার। তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 40 সেকেন্ড।
মনে হচ্ছে পারবে না বৌমা। ও মাই গড,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 4টে হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, 4টে 5টা।
পাঁচটা খেতে পারলে পাঁচটা। ও বৌমা
বাহ, শাশুড়ি মার মুখে তো ঘষে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার আর 5 4, না নাও 7, নাও 8, স্টপ স্টপ, হয়ে গেছে।
ঝামাটি ঘষে দিল। ছটা
কটা খেয়েছো?
জিতে গেছে বৌমা।
7টা। 1 2 3 4 5 6 7।
4 5 6 7।
ও মাই গড,
ইয়া ইয়া, জিতে গেছি। শাশুড়ি মাকে হারিয়ে দিয়েছি। ইয়া ইয়া, ঝামা ঘষে দিলাম তো, বেশ ব্যাপার ছিল। শাশুড়ি মা জিতবে, শাশুড়ি মা জিতবে।
দাও দাও, আমারও সময় এলে আমিও নুড়োটা ঘষে ঘষে দেব।
তোমার সময় কোনোদিনই আসবে না, ক্যাঁচকলাই পাবে।
তুমি পেয়ে যাচ্ছ 500 টাকা পুরস্কার।
ও
আমারও দিন আসবে।